আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাতে আসলাম যে এই একটা কাঁঠাল গাছের একটা ডালের মধ্যে কতগুলো কাঁঠাল ধরেছে, সেটা দেখানোর জন্যই মানে এই ভিডিওটা করা। জাহাঙ্গীর, তুমি দেখো তো এই একটা ডালের মধ্যে কতগুলো কাঁঠাল হয়েছে, গণত দেখি।
মাশাআল্লাহ, অনেকগুলো কাঁঠাল হচ্ছে। আমি এখন গুনছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18টা।
গণেন, জোরে জোরে বলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই একটা ডালার মধ্যে 18টা কাঁঠাল ধরে আছে, চিন্তা করা যায়? মানে দেখেন একটা ডালার মধ্যে কতগুলো কাঁঠাল ধরেছে। তো এই জাস্ট এই পাশেরটা, তো আমি যদি আরেক পাশেরগুলো দেখাই, দেখেন মানে কতগুলো কাঁঠাল ধরেছে একটা, মানে এই একটা ডালার মধ্যে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার আসলে শেষ রহমত, তাছাড়া কিছুই না। দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরেছে একটি ডালার মধ্যে।